কারণ আমি একটু যোগ করি এখানে, ওই অবস্থায় হেফাজত বড় চমৎকার অবস্থায় আছে।
জি
কখনো কখনো হেফাজত কারো কাছে যেতে হয় না। একটা প্রশ্ন আছে এখনো যে হেফাজত এবার কোন দিকে যাবে বা কোন জোটে যাবে।
জি,
তো জোট বললে বেশি হয়ে যায়, যেহেতু তারা রাজনৈতিক দল নয়, কিন্তু দিক বলতে সমস্যা নাই যে কোন দিকে যাবে। কারণ হেফাজত বিএনপির দিকে যাওয়ার ইতিহাস আছে, আওয়ামী লীগের দিকে যাওয়ার ইতিহাস আছে, তার চেয়ে টাটকা ইতিহাস আছে যে হেফাজতের কাছে চলে যাওয়া। এই আপনি দেখেন গত কয়েক বছর ধরে তাদের যেটা অনেকটা রাজধানীর মতো হাটহাজারী, ওখানে কে গেছেন ওইটার চেয়ে আপনি যদি বলেন যে কে না গেছেন, এই মাস হ্যাঁ ওখানে গিয়ে ওনাদের সাথে ধর্মীয় পরিভাষায় সম্ভব
সব রাজনৈতিক দলের নেতারাই সেখানে গিয়েছেন এবং তারা একই কথা বলেছেন যে তারা শ্রদ্ধার মানুষ, সম্মানীয় মানুষ, তাদের দোয়া নিতে গেছেন,
হ্যাঁ দোয়া নিতে যান,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আসলে ভোট নিতে যান, বলছেন দোয়ার কথা, আসলে ভোট চাইতে যান। তো ভোটের রাজনীতিতে তাদের এমন একটা পজিশন যে তারা দোয়া করে দেন, মাটিতে বসে তাদের সাথে একটু খাওয়া দাওয়া করেন, অর্থাৎ তাদের একটা পজিশন আছে, তারা নিজেরাও জানেন যে হিম্মত আছে, যেটাকে বলা হয় একদম প্রচলিত ভাষায়।
খাওয়া দাওয়া করেন।
আমি ধরুন মেজর শাহজাহান ওমরের মতো হেডম নাই বললাম, তো হিম্মত বলা যায় যে তাদের ধর্মীয় পরিভাষায় সম্ভবত এটাকে সোহবত বলে, যে একটু সংস্পর্শ নেয়া, ধন্য হওয়া। তো হেফাজতের এই পজিশনটা আছে, এই কারণেই সম্ভবত প্রশ্নটা আছে এবং থাকবে যে নির্বাচনে হেফাজতের ভূমিকাটা কোন দিকে থাকে। আবার হেফাজতে ইসলাম এমন একটা সংগঠন, যেহেতু অত্যন্ত বিজ্ঞ আলেমরা ওখানে আছেন এবং এই আলেমদের বেশিরভাগই কিন্তু শিক্ষক, আর আমাদের ওই লাইনে হেফাজতি লাইন যেটাকে আমরা বলি, ওখানে শিক্ষকের প্রতি ভক্তি করার একটা চর্চা কিন্তু যেই কোনো অংশের চেয়ে ওখানে বেশি। হুজুর একটা ছোট্ট ইশারা করলে হয়, বাদ বাকি একদম ভেঙ্গে চুরে বলতে হয় না যে কোন দিকে যাবা, ভোটটা কোথায় দেবা, এটা অনেকটা ইশারায় কাফি। তো হেফাজত ওই পজিশনে আছে, কিন্তু তারপরও একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে হেফাজতের যেই আওতার মধ্যে, সীমানার মধ্যে যে দলগুলো আছে, তারা আবার আমাদের কাসিমে ভাই পরিষ্কার করে দিলেন যে ওখানে একটা এনওসি দেয়া আছে যে তোমরা যে যে দল করো করতে থাকো ঠিকঠাকভাবে, কিন্তু হেফাজতকে তারা রাজনৈতিক প্ল্যাটফর্মে নিতে চাচ্ছে না। এটা কৌশল হিসাবে অবশ্যই চমৎকার, কারণ তাদের ওখানে মুরব্বী বলতে একটা শব্দ খুব উচ্চারণ হয়, ওটা মর্যাদাও দেয়া হয়। ওই দিক থেকে হেফাজত ভালো পজিশনে আছে, জামাতও আগের যে কোনো সময়ের চেয়ে ভালো পজিশনে আছে, যদি আমরা ভালো অংশগুলো নেই। এমনকি হেফাজত অথবা মজলিস অথবা আন্দোলন অথবা জামাত ইসলামী যেভাবে প্রেশার ক্রিয়েট করতে পারছে বিএনপির উপর, এটাও কিন্তু বাংলাদেশের এই বিদ্যমান রাজনীতিতে একটা বড় রকমের ঘটনা। বিএনপি খেয়াল করে দেখুন, জি অবশ্যই হিট লাগছে, যে কারণে আপনি মনে করেন যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো সক্ষম লোক তাদের ওখানে আছে, ওই রকম একটা দল মাথা নাড়ে বলে যে হ্যাঁ দুইবারের বেশি হব না, ঠিক আছে, রাজি হয়।
এটি তাওয়া গরমেরই কি অংশ? জি,
তো বাস্তবতা কি, যে যারা এই দাবিটা তৈরি করছে তাদের মধ্যে হয়তো বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার ক্যাপাসিটিও কারো কারো নাই, কিন্তু দাবি তুলছেন, কিন্তু ওই দাবিতে বিএনপি অনেকটা ওই যে বুক মাটিতে লেগে যাওয়া, যেটা ঘামজ্বর ছুটে যাওয়া, তো এটাও তো এক অর্থে রাজনীতির এই বিদ্যমান পরিস্থিতি বা বিগত সময়ের পরিস্থিতির প্রেক্ষিতে বলতে পারি যে এটাও মন্দের ভালো দিক, যে প্রেশারে রাখা, প্রেশার তৈরি করা, ওই দিক থেকে ইতিবাচকভাবে নেওয়া যায়।
জি, আজকে আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
আমি একটা ছোট্ট কথা ওনার বলা দরকার ছিল যে আসলে কওমি জননীর খেতাব কিন্তু হেফাজত দেয় নাই।
জি, খুব সংক্ষেপে।
হেফাজতের মঞ্চে ওনাকে যে সংবর্ধনার মঞ্চে আমাদের একজন বক্তা এই কথা বলছিল, কিন্তু মিডিয়া এটাকে লুফে নিছে, হ্যাঁ, নিয়ে কওমি জননী বানায় দিছে এটা। এবং তিনি যিনি যিনি বলছিলেন তিনি পরবর্তী সময় বাইতুল মোকাররমের খতিব হয়েছিলেন, এতটুকু পুরস্কার তিনি
সেটির আপত্তিও তো হেফাজত থেকে করা হয়নি,
অর্থাৎ প্রাপ্তির একটা বিষয় আছে ওখানে।
একটা পেয়েছিলেন আর কি। কিন্তু কিন্তু শোনেন, প্রধানমন্ত্রীর সামনে রেখে একজনে বক্তব্য দিল প্রধানমন্ত্রীর প্রশংসায়, এটা দাঁড়ায় যদি আরেকজনে এটার বাধা দেয়, এই মজলিসের মধ্যে এটা একটা বেমানান হয়ে যায় আর কি।
কিন্তু আপত্তি করেনি হেফাজত যে কওমি জননীর খেতাব। জি।
প্রধানমন্ত্রীকে এক ধরনের অপমানন করা, সেইটা সেই সাহসটা সেই সময় অনেকেরই ছিল না।
ছিল।